ভাইরে ভাই দেখেন ভাই, গরিবের কত কষ্ট দেখেন ভাই। আমার এই ভাইজানের কষ্ট দেখে আমি ভিডিও ধারণ না করে আমি পারলাম না ভাই। এই দেখেন ভাই, রাস্তায় যা যা পাইছে একদম ডিব্বা ডিব্বি। এটা মুখটা খুলে দেখেন।
একবারে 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 সব, একেবারে যা আছে, উকরা মাকড়া টুকরা লোয়া, তারপরে এই যে পেপসি টেপসি যা আছে, পানি বোতল টোতল যা আছে, অল অনেক রকমের মাল।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিপ্লব।
বিপ্লব ভাই, এ কাজ কতদিন যাবত করেন?
এই যে করতেছি ভাই, আজ ভাই কোনো আমার ব্যবসার টাকা নাই, পয়সা নাই দেখে আমি আজকে এই অবস্থা করে নিচ্ছি।
আচ্ছা, কতদিন যাবত করেন এটা?
এই মনে করো আমি কোনো যদি আমাদের চালান থাকতো তাহলে আমি নিজে ব্যবসা করতাম।
হ্যাঁ।
নিজে মনে করি 100 ডাব কিনা এক জায়গায় বইয়ে বেচতাম।
ভাই, আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
আমার গাইবান্ধা।
গাইবান্ধা। দেখছেন ভাই, খুব অসহায়, যার জন্য দেখেন এই রাস্তায় যা যা পায় নাকি রাস্তায় কি যা কি কি পান রাস্তাতে, কি কি ওঠান?
হ্যাঁ, এই যে লোহা একটা টুকরা, এই যে মানে সেভেন আপ খাইছে, সেভেন আপের এটা দেখেন, আপনি দেখাই, এই যে চা খায়, এই চার ওয়ান টাইম।
এই দেখছেন, দেখছেন, এই দেখেন ভাই, দেখছেন অসহায় মানুষ।
আচ্ছা দেখেন, এই দেখেন বোতলের মুখা, আচ্ছা বোতলের মুখা, এই যে বোতল
দেখছেন ভাই, দেখেন আরে ভাই রে, কত ভাই দেখেন, কত অসহায় মানুষ দেখেন।
দেখেন।
দেখছেন আমরা এগুলো আসলে বাইকের আমরা মূল্য দিলে দেখেন,
ভাই এই কটা টাকা হইলে আমি ব্যবসা করতে পারি ভাই।
তাই না ভাই? এই অবশিষ্ট মানে খাওয়ার অবশিষ্ট অংশ বাইরে উঠায় ঠিকই ও তাদের জীবিকা নির্বাহ করে নাকি ভাই? আর যাই হোক ভাই, সাবধানে থাকেন, যেহেতু রাস্তায় সবসময় থাকেন, রাস্তায় সাবধানে চলাফেরা করবেন। আপনার কষ্টটা আমরা বুঝতে পারি। আল্লাহ আপনাদের ভালো রাখুক, ঠিক আছে ভাই? গাড়ির শব্দ কিছু শোনা যায় না, আল্লাহ আপনাদের ভালো রাখুক।
মামা, এ মামা, পেটের খিদা এমন একটা জিনিস, এই পেটের খিদার জন্য মামা দেখেন, আপনারা দেখেন রাস্তা পুরো পরিষ্কার। আর দেখেন একটা ট্যাবলেটের ইয়া পাই, ট্যাবলেটের খোসলা, ওই খোসলাটাও লই লই, এই দেখেন ট্যাবলেটের খোসলা,
আর দেখছেন ভাই, দেখেন কত, দেখেন ভাইরা কত আসলে অসহায় আসলে।
কোনো কিছু রাখি না রাস্তাঘাটে যা পাই, লোহা লাকড় এটা সেটা, ট্যাবলেটের এটা বোতল, এই যে এটা আপনাদের দেখতেছেন কাঁচরা মাছরা দেখ বড়ানো, দেখেন দেখছেন, এই দেখেন, এই যে এই যে এই কালিয়ালা, এই যে কালিয়ালা, কালিয়ালা তার ফালাই দেয়, এই তার পেঁচাইয়া।
দেখছেন ভাই, দেখেন,
হ্যাঁ,
দেখছেন ভাই, খুব ভাই কিন্তু খুব অসহায় আসলে। হ্যাঁ, যার জন্যে রাস্তায় যা যা পায়।
সকালে নাস্তার টাকা নাই দেখা, ভাত তো পরে, কিন্তু এখন কি করবো আমার এই পেটের কই যাব?
ওই তো রে ভাই, এটাই তো কথা ভাই। যাই হোক, আজকে আপনার আমি আমার পক্ষ থেকে আমি আপনার দাওয়াত দিলাম, আপনারে এই দাওয়াতটা গ্রহণ করে তারপর আপনি যাবেন, খাওয়া দাওয়া করে তারপর যাবেন আমার পক্ষ থেকে, ঠিক আছে ভাই?
একটু এদিকে এদিকে এদিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া করে তারপরে যাবেন আমার পক্ষ থেকে।
হ্যাঁ
আমার পক্ষ থেকে আপনি আমার পক্ষ থেকে খাওয়া দাওয়া করে তারপরে যাবেন,
না ভাইয়া, আমি এখন এই বাংলা টোয়াতে করতে পারবো ভাই।
তাই না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার ভাই, আমার যদি চা একটা সিগারেট একটা পেঁয়াজু ধরো, একটা চা একটা রুটি খাইলে তাহলে মনে করো আমার মনে করো কি আমি তো 2 ঘন্টা আটতে পারবো, 2 ঘন্টা আটতে পারলে আমি 2 ঘন্টা একটু একটু আটতে পারবো।
আচ্ছা ভাই দাঁড়ান ভাই, আমি আমার পক্ষ থেকে আপনারা কিছু দিচ্ছি তাহলে। আমি আপনার, ও ভাই আমি আপনার বলছিলাম যে আজকে দুপুরে আমার পক্ষ থেকে আমি আপনাদের খাওয়াবো।
এক প্লেট খিচুড়ি খেলে মনে করো 40 টাকা। না ঠিক আছে, কিন্তু এখন যদি খিচুড়ি খাইতে যাই 40 টাকা, ডিম 30 টাকা, খানা আছে, গরিব মানুষের খানা আছে।
ও ভাই দেখেন, এই যে আমি আমার পক্ষ থেকে আপনারে আসলে খুব কষ্ট লাগলো ভাই। ভাই আমি যা দিলাম এটা রাখেন ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
চা 10 টাকা, একটা চা 10 টাকা, একটা রুটি 10 টাকা, 20 টাকা।
ওই তো আচ্ছা, এটা চা খেয়ে নেবেন, আর যদি পারেন তাহলে দুপুরে আমার সঙ্গে খাওয়া দাওয়া করেন।
না না আপনি কোশ্চেন শান্তি, কিন্তু 10 টাকা।
আচ্ছা thank you.